কি বলবে হে বন্ধু, চাষের দিনের খবর। এই বছর তো বোঝা যাচ্ছে ধান ধুর ভালোই হইলো। তো ধরো কোনো বছর যদি ধানের মানে কোনো সময় ধরো চাষের সময় জলেই হইলো না, তাহলে মনটা কেমন লাগবে বলো হে তোমরা বলো। এ ভাই, ভালো করে ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর অত বোকা হচ্ছে গো। ওই ভাই, তবে তার ধারে আমায় দেখো। কেমন কেমন ভাই? এ ভাই, তবে আমায় দেখো।
বন্ধুরা, আজ একটা নতুন ব্লগ ভিডিও সবাইকে স্বাগত জানা শুরু করছি। তো আজকে আমাদের নাচ আছে লহরিয়ায়। তো স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতো বনাম পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া ছৌ দল ওস্তাদ কার্তিক সিং মুড়া। তো লহরিয়ায় আজকে আমাদের নাচ। আজকে হচ্ছে 3ই কার্তিক, ইংরেজি হচ্ছে 21/10/2025। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, দুই পার্টির ব্লগ হবে। তো আমরা এখন লহরিয়ায় পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আমি এখন মন্দিরে ব্লগটা শুরু করলি। আর ওইদিকে দেখতে পাচ্ছ ব্যাক ক্যামেরায় মন্দির, শিব মন্দির। আর দু পার্টিকে দেখাচ্ছি, চলো এখন। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখানে লাগানছে। আর আমাদের ধুমল দিতে গেল সবাই। আর এইটা হচ্ছে আসর আজকের, দেখতে পাচ্ছ বসন্ত দা ইহা করছে। আর এইদিকে আমাদের হরেন্দা আর ড্রাইভার, আর এইদিকে আমাদের ধুমল দিয়া হবে। তো ধুমলটাও দেখাবো, সবাই কন্টিনিউ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ কোথা থেকে ধুমল দেওয়া হবে, ব্লগটা দেখতে থাকো পুরা একদম কন্টিনিউ। এই যে একদম মন্দিরে ধুমল দিয়া হবে। তো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। এই যে সবাই আছে এইদিকে। আর দেখতে পাচ্ছ আমাদের ধুমল দিতে চলে এসেছে। এইদিকে আমাদের মন্দির, এই যে এদিকে লালটু দা, এদিকে কাঞ্চন দা, এদিকে মোটু, ছোটু দা, এদিকে সব্বা। আর এইদিকে মন্দিরের ভিউটা। তো আমাদের ধুমল দিবে কি আর পরে দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। তো লহরিয়া শিব মন্দিরে দেখতে পাচ্ছ ধুমল, এইদিকে আমাদের ড্রাইভার। সবাই আসছে, দেখতে পাচ্ছ ধীরে ধীরে। দেখতে পাচ্ছ আমাদের দাদা চলে এলো। এদিকে আমার বিপ্লব দাদা, লাইক করো। আর ঠাকুরের দর্শনটাও করান দিয়েছি, দেখতে পাচ্ছ।
এদিকে এই যে জয় বাবা ভোলেনাথ, ওম নমঃ শিবায়। আর এইদিকে আমাদের ধুমল দেয়া হবে, সবাই চলে এসেছে, দেখতে পাচ্ছ। এদিকে নিমাইদা আছে, এদিকে কাঞ্চনদা, সবাই। ধুমল শুরু হবে। আর আজকে আমাদের দিনে রাইতে নাচ আছে, রাইতে আছে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর সাথে। ওইখানেরও ব্লগ নিয়ে আসবো।
এখানে চালু হবে।
দেখতে পাচ্ছ, পুরুলিয়া ছৌ ব্লগ দাদাকে পাই গেছি। আজ ভাগ্যটা ভালোই বটে আমার। আর এইটা হচ্ছে আজকের আসর। আর ওস্তাদ কার্তিক সিং মুড়ারও গাড়ি পৌঁছছিল এইমাত্র, দেখতে পাচ্ছ ওস্তাদের গাড়ি। এই যে এইমাত্র পৌঁছিল। দাদা, কেমন, ভালো না?
ভালো আছি।
পৌঁছে যাইছে। আর এইমাত্র পৌঁছিল, আমাদের আগে ঢুকেছি। আর আমাদের দিনে রাইতে নাচ আছে, দেখতে পাচ্ছি। এই যে নামানামি করছে, জাস্ট পৌঁছিল। এদিকে সবাই আছে। এদিকে আমাদের দেখতে পাচ্ছ, ভেলাইডি থেকে আগত আমার দাদা পৌঁছে গেছে কোন রকমে। ভালো না? একদম ওকে আছে।
এখন মোটামুটি।
এদিকে সব কলাকার গিলা। এদিকে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া ছৌ দল, ওস্তাদ কার্তিক সিং মুড়া দেখতে পাচ্ছ। তো চলো।
আমাদের অর্জুন নাচে ভাইরাল, দেখতে পাচ্ছ। আর এইদিকে ওস্তাদরা আছে ভিতরে।
এইদিকে কর। हैप्पी दिवाली दोस्तों, इस दिवाली में पूरा पटाखा फोड़िए।
একদম।
एकदम मस्त रहिए।
আর এইটা হচ্ছে আজকের আসর। আর আমাদের ধুমল দিয়ে আসছে মাত্র জাস্ট, দেখতে পাচ্ছ। আমাদের মোহিত স্যার কেমন আছেন?
ভালো আছি।
আর আজকে আসর আমাদের লরিয়ায়, আজকে দিনে রাইতে নাচ আছে আমাদের।
আচ্ছা, দিনে রাইতে আছে।
রাইতে কার সঙ্গে আছে?
এই শ্যামচাঁদ।
শ্যামচাঁদ মাহাতো মুরগুমা আজাদ পার্টি। আর চলো দেখাচ্ছি, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতো ধুমল দিয়ে আসছে মন্দিরে। নিমা দেবী। তো বন্ধুরা, জাস্ট স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতোর ধুমল এখানে শেষ হইলো। আর এইদিকে আমাদের পুরুলিয়া ছৌ ব্লগ দাদাই পুরা ভিডিও করছে। এদিকে ভাইকে চিনি। আর এদিকে মাইক বাঁধাবাঁধি করছে। দু পার্টি একদম দেখতে পাচ্ছ, দু সাইডে গাড়ি লাগাই নিয়েছে। এই বাঁ দিকেরটা হচ্ছে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া ছৌ দল ওস্তাদ কার্তিক সিং মুড়া। আর এইটা হচ্ছে স্বর্গীয় ওস্তাদ দুর্যোধন মাহাতো খাটজুড়ি বীণাপাণি ছৌ নৃত্য বিকাশ কেন্দ্রে। দেখতে পাচ্ছ আমাদের ড্রেস করছে, এই যে সবাই খোলাখুলি করছে, ড্রেস করছে। তো ব্লগটা কন্টিনিউ করছি পরে, চলো পরাপরি করার পরে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওস্তাদ কার্তিক সিং মুড়া ধুমল দিচ্ছে।
তো দেখতে পাচ্ছ দু পার্টিরই দুমল হয়ে গেল, এরপর নাচ শুরু হবে। দেখতে পাচ্ছ সবাই একদম। আর হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের দুতাল চলছে, মানে একতাল সঙ্গে সঙ্গে দুতালে। আর ওস্তাদ কার্তিক সিং মুড়ার এইদিকে সবাই আছে কালাকার, দুজন ওস্তাদরা ওইদিকে দেখা আছে, ওইদিকে ভাগিনা, আর এইদিকে আমাদের গাড়ি। আর ওইদিকে যা দেখাচ্ছি ওদের কি কি করছে।
হ্যালো।
এদিকে দয়াদা আছে, দেখতে পাচ্ছ। আমাদের 2 নম্বর পালার মানে সিনটা হবে কই, যেটা ভাইরাল সিন। আর এইদিকে সবাই আছে। তো চলো দেখাচ্ছি ওস্তাদ কার্তিক সিং মুড়ার গাড়িটা। আর হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওস্তাদরা বসে আছে। আর এইদিকে আমাদের সর্বেশ্বর, আর এইদিকে দাদু আছে ওস্তাদ বংশীধর মাহাতো। দাদু কেমন আছে ভাই?
মোটামুটি ভালোই আছে,
ও যাই হোক, আর নাচ কেমন চলছে তাহলে?
চলছে ওরকম।
ও দেখতে পাচ্ছ। দাদুর বয়সটা কত হলো?
70
70 প্লাস। ও
মানে।
এখন মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ,
আর দিদি কেমন আছে?
দিদিও ঠিকই আছে, জ্বর লাগবো ঠিকই আছে ও।
ও যাই হোক। আর এদিকে সবাই আছে, এই যে আলো নাইকে ঠিক দেখাচ্ছে না, আশা করছি তা বুঝতে পারবে। আর ওইদিকে বিষ্ণুদা আছে, এদিকে আমার বিষ্ণু দাদা
দেখছো শাড়ি চেঞ্জ করছি।
এখন ধুতি পরছে ওস্তাদে। আর এক পালা শেষ হইলো, আর এক পালা বাকি আছে।
হ্যাঁ, এক পালা তো শেষ হলো, আর এক পালা বাকি আছে।
এই যে আর সবাই এখন আর এক পালা বাকি আছে, তো খোলাখুলি নাই করে ইয়ার পরে পড়ছে বিষ্ণুদাই। আর এদিকে গাড়ি, আর ওইদিকে ড্রাইভার নকে বটে, যাই হোক। আর ওইদিকে ওস্তাদ দুর্যোধন মাহাতো 2 নম্বর পালা চলছে, এইটা শেষ হলে আমরা চলে যাব। ইকুর হাতু নয় চা হাতু, যাই হোক কি একটা বটে। আর এইদিকে দাদা কেমন আছো?
এখন মোটামুটি ভালোই আছে।
আর নাচ কেমন চলছে তাহলে?
নাচ এখন ভালোই চলছে।
আর এইদিকে সবাই আছে দেখতে পাচ্ছ, আন্ধার আছে ঠিক দেখাচ্ছে না, তো চলো ঠিক আছে পরে দেখাচ্ছি। এইদিকে কালাকার কালাকার, এইদিকে হরেন্দ্র সবাই আছে। আর এইদিকে আকাশ আমাদের।
ফটো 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 একটা।
কি ভালো করে শোনাই পাচ্ছি নাই।
ফটো একটা।
ফটো।
আর এইদিকে আমাদের গাড়ি। তো অথা যায় দেখাবো, আমাদের রাইতেও নাচ আছে। এদিকে বর্জু দাদা আমার বাইরে আইলো।
জোহার, জোহার, জোহার।
এদিকে সবাই বাইরে আইলো, ছোটুদা আমার। এদিকে আমাদের কেন্দালে অনেক দূর আছে।
ওস্তাদ পাদন মাহাতো।
ওস্তাদ। এ বাপ। কাটবো নাই কোনো। এদিকে বিজয় আছে। আর আমাদের জাস্ট এই মাত্র শেষ হবে। আর এইদিকে আকাশের ফটো একটা। স্মাইল কর। এদিকে বিজয় আছে। তো চলো, অথা যায় কন্টিনিউ করছি ভিডিওটা। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কালকে আমাদের দিনে রাইতে নাচ ছিল, আর রাইতের তা পৌঁছে গেছি। তো কোন গাঁ বটে ওটা বলে দিচ্ছি একটু পরে। তো রাইতের গাঁটার নাম হচ্ছে ইচা হাতু। আর এদিকে আকাশ আরেকবার কাটা দিলে। আর এইদিকে সবাই আছে। জাস্ট আমাদের 2 নম্বর পালা শেষ হইলো, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর সাথে নাচ ছিল, কন্টিনিউ চলছে। আর এইদিকে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর গাড়িটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর গাড়ি। দিনে ছিল আমাদের পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া ছদল ওস্তাদ কার্তিক সিং মুড়ার সাথে, আর রাইতে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর সাথে। তো দেখতে পাচ্ছ ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর গাড়ি। আর ওইদিকে এখন ওদের দু পালা শেষ হয়েছে আর তিন পালা চলছে, দেখতে পাচ্ছ সবাই আছে দাদারা।
হাই বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট সবই রকম করে দিবেন।
আর দাদার চ্যানেলটাও করে দিবে গৌরাঙ্গ মাহাতো।
আমার নামটা আছে গৌরাঙ্গ মাহাতো ইউটিউব চ্যানেল।
আর সবাই আছে ওইদিকে ভিতরে যায়। দাদা এখন ভিতর ঢুকবে আসর। তো দাদা আসো। হ্যাঁ হ্যাঁ, জাস্ট এবারে আমাদের তিন পালা শেষ হবে। এটা দিলে সকাল সকাল দিবে এবারে। দেখতে পাচ্ছ সবাই আছে। এই গাইস, এদিকে সবাই আছে। এইদিকে লবকুশ দাদারা জাস্ট এই পালাটা দিলে শেষ হবে। আর এদিকে পোস্টার দেখতে পাচ্ছ, মুরগুমা আজাদ ছৌ নৃত্য ক্লাব। এদিকে জাস্ট সবাই ঘুমায় আছে, তো কি বলবো। এদিকে পরিমল আমাদের বাজি বিখ্যাত।
ঘোড়াটা গেলে কড়িটা কড়িটা।
হে গাইস, দেখতে পাচ্ছ সবাই ঘুমায় আছে। তো চলো, এবারে তিন তাল শেষ হবে। আর এদিকে ওদের মরা পোশাক বাগাবাগি মানে করছে, বাঁধা বাঁধি। এই যে আর একটা পালা শেষ হলেই এদের শেষ, আর আমাদের 2 নম্বর পালা শেষ হইলো। আর দর্শক কেমন আছে দেখা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আসরে দর্শকও এখন অনেক আছে। এটা হচ্ছে আজকের আসর। অনেক লোক আছে। আর এইদিকে ওস্তাদ দুর্যোধন মাহাতোর গাড়ি, আর ওইদিকে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর গাড়ি মুরগুমা।
কি বলবে হে বন্ধু, চাষের দিনের খবর। এই বছর তো বোঝা যাচ্ছে ধান ধুর ভালোই হইলো। তো ধরো কোনো বছর যদি ধানের মানে কোনো সময় ধরো চাষের সময় জলেই হইলো না, তাহলে মনটা কেমন লাগবে বলো হে তোমরা বলো। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছ, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর গাড়ি ছাড়িয়ে দিল। আর আমাদের এখন 3 নম্বর পালা চলছে। এদিকে নবদ্দা আছে, এদিকে সবাই। আমাদের 3 নম্বর পালা এখনো বাকি আছে। এদিকে বার্তা আছে, এদিকে সবাই আছে। আর ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর গাড়ি ছাড়িল। এই যে। তো চলো, ঠিক আছে, পরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে সবাই বসে আছে। আমাদের গাড়ি বাইরে গেল, এরপরে গাড়ি ছাড়বে আমাদের গাড়ি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমাদের যত ছৌ শিল্পী গুলা আছে, আর আকাশে সবাইকে খাওয়াইলো, দেখতে পাচ্ছ। আজ পুরা ফেরি পাইছিল। আর ওইদিকে আমাদের গাড়িটা, তো জাস্ট ইয়ার পরে আপনাদের গাড়ি ছাড়বে। তো ব্লগটা আর বেশি বড় নাই করছি, এখানে সমাপ্ত করছি। ঠিক আছে, জোহার, দণ্ডবত, নমস্কার।